আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে, কই রইলা রে বন্ধু কই রইলা রে। আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammed Sabbir আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিওতে। পায়ে হেঁটে আজকে বিছানাকান্দি যাব। এখান থেকে বিছানাকান্দি 13 কিলোমিটার দূরে অবস্থিত। পথে যাওয়ার মাঝে আরও অনেক জায়গা আছে সুন্দর সুন্দর, ওই জায়গাতেও যাব। বৃষ্টি ভেজা দিন, পুরা ভিজে গিয়েছি বৃষ্টিতে। এখন কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি এখন চলছি বিছানাকান্দির উদ্দেশ্যে, আর পুরোটাই ভিজে গিয়েছে। এখনও প্রায় 2 ঘন্টার পথ বাকি। আমি একজনকে এখানে জিজ্ঞেস করলাম যে এখান থেকে বিছানাকান্দি কিভাবে যাব, যেহেতু এখান থেকে অনেক দূরে। তো উনি বলল যে সামনে গিয়ে হলো স্ট্যান্ড পাওয়া যাবে যেখানে হোন্ডা থাকে, ওখান থেকে হোন্ডা নিয়ে আমাকে যেতে হবে। আর এখান থেকে ভাড়া বলল 50 থেকে 60 টাকা। এখন আমরা দেখব যে সেখানে যাওয়ার পর আমাদের কাছে ভাড়া কত চায়। তো যখন আমরা এখানে জিজ্ঞেস করলাম, বললেন এখান থেকে বিছানাকান্দি শুধু যাওয়ার ভাড়া উনি 1000 টাকা চাচ্ছেন। তো ঠিক আছে, আমরা হোন্ডা নিব না, আমরা নিজেরা এক্সপ্লোর করব। আর এক্সপ্লোর করে দেখি যে এখান থেকে কত দূর। বৃষ্টি ভেজা দিনে জেলেরা কিন্তু সামনে মাছ ধরছে, আর আমরা এখন যাব, গিয়ে দেখব।
এটাই হচ্ছে গ্রামীণ জীবনের সৌন্দর্য। আমরা বিছানাকান্দি যাওয়ার পথে একটা সুন্দর একটি জায়গা পেলাম, তাই আমি চিন্তা করলাম যে একটু ঘুরে দেখে আসি। এখন মনে হচ্ছে যে বর্ষাকালে আছি। এখানে জেলেরা মাছ ধরছে আর আমরা তাই দেখতে এলাম। আর কিছু পাওয়া গেছে?
মাছ তো পাইছি, শরীরটা অনেক বড় মাছ একটা পাইছি, বোয়াল পাইছি।
বোয়াল। আল্লাহ হাফেজ। কোথায় থেকে আসছেন?
ঠিকানা ঠিকানা?
হ্যাঁ ঠিক, আমি আসছি ঢাকা থেকে।
আচ্ছা, একা? আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ।
হ্যাঁ, পর্যটক সুন্দর। থাকেন না, চা খাই দেবেন, আমি মাদ্রাসার শিক্ষক।
আমি হলো বিছানাকান্দি যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমি এখন চলে যাচ্ছি, এখান থেকে বিছানাকান্দি যাব। যেই বাইক ড্রাইভারের সাথে কথা বলছিলাম উনি বলছিল যে 1000 টাকা নিবে, কিন্তু আমি সেই পথ 20 টাকা পাড়ি দিয়ে চলে আসলাম। কিছু না, আপনাকে শুধু এখান থেকে একটা অটো নিতে হবে, আপনাকে অর্ধেকের বেশি রাস্তা পৌঁছিয়ে দেবে।
হ্যাঁ, আবার এমনি তো কইছে 1000 টাকা ওনার বাজেট, কিন্তু বাজেট হলে 1000 পাঁচ মারা দিলে লিখতো না, কমসে কম 200-250 টাকা বিচার কারণ চা লাগবে, আমরা মতো না।
আমি এজন্যই ওকে খাসিয়াপল্লী থেকে অটো নিয়ে এখানে 20 টাকা চলে আসছি। তাহলে আমি 1000 টাকা খ্যান দিব। আমি আসছি হলো সিলেটের যে সৌন্দর্য আছে, মানুষজন তো আসে জাফলং ঘুরে মেন সাদা পাথর ঘুরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই দিক দিয়ে গেলে আর সামনে আরেকটা ঝর্ণা আছে পান্থুমাইতে, ওই ঝর্ণা দেখ,
হ্যাঁ হ্যাঁ, পান্থুমাই ঝর্ণা।
ঝর্ণা দেখাই আপনারা মনে করেন জিরো পয়েন্টে নিয়ে গেল, ওই জিরো পয়েন্ট বিছনাকান্দির যে ঝর্ণা, ওই 150 টাকার মতো ওইখানে ভাড়া আসে, নদী পাড়ে দিয়ে।
হ্যাঁ, নদী পার হতে।
হ্যাঁ, মোটরসাইকেল নিয়ে গেলে আর কি।
আচ্ছা, মোটর সাইকেল নিয়ে গেল।
হ্যাঁ, আপনি এইভাবে গেলে মনে করেন 50 টাকা ভাড়া হইলো কম, মানে নদী, ওইটা বলতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। সামনে নদী আছে না?
নদী আছে, অনেক নদী আছে। আপনি Border দিয়ে যাবেন, Border সুন্দর যে জায়গা আছে এই দিক দিয়ে নিয়ে যাবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আমি তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বৃষ্টি মানে বৃষ্টি কম যায়।
না এখন কিছু করার নেই, এখানে বৃষ্টি মানে থামার কোনো আজকে ইয়ে নেই, যেতেই হবে।
দেখেন যদি পারেন, হিনতে পারে হইতে পারেন।
আচ্ছা,
জানুয়ারি ওই যে বাজারটা, ওই যে ঘরটা দাদা, ওই যে দেখেন, ওই যে ঘরটা, ওই হ্যাঁ মনে হয় সাইকেল টাইকেল আছে, সাইকেলে কইলে লয়ে যাব আপনার, সমস্যা হচ্ছে না, যানবাহন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তো আমরা এখন অপেক্ষা করছি নৌকার জন্য, দেখি কতক্ষণে নৌকা আসে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আপনারা সালাম দিতে।
ওয়ালাইকুম সালাম। এখন কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। পড়ে আসলা মাদ্রাসা থেকে? হ্যাঁ। চলে আসছে। একটা হাসি দিতে হবে। দাঁত কয়ে গেছে? পড়ে গেছে নাকি নিয়ে গেছে? পড়ে গেছে, আবার উঠবে? কোথায় কোথায় গেছিল পড়তে?
একটা হাসি দেওয়া যায়।
মাদ্রাসায়? ও, বৃষ্টিতে তো ভিজে গেল, জ্বর আসবে না? যাও যাও তাড়াতাড়ি গিয়ে গোসল করে না। আল্লাহ হাফেজ।
এখান থেকে কিন্তু আমাদেরকে নৌকা নিয়ে যেতে হবে নদীর ওই পারে, কিন্তু এখন দেখার বিষয় যে নৌকাটা কতক্ষণে আসে।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে।
প্রচুর পানি আসতেছে। আমাদের সীমানা কোন পর্যন্ত?
এই যে টাকাটা রয়েছে সুন্দর তো আপনার।
ও আচ্ছা, ওখানে কি BSF বসে?
এই যে ক্যাম্পে দিয়েছে।
ও, BGB নাই আমাদের এখানে?
BGB আছে, এই এখানে আছে।
ও, তো বর্তমানে আমরা এখন আছি পান্থুমাই ঝর্ণাতে, একদমই কাছে থেকে দেখতে পাচ্ছি। এখানে নৌকা নিয়েও আসা যায়, কিন্তু এর বেশি আপনাকে আসতে দিবে না। ওই যে ওখানে সামনে BSF এর গার্ডগুলো সব বসে আছে। আর বৃষ্টির দিনে অনেক সুন্দর দেখাচ্ছে। প্রচুর পানি এখান থেকে বয়ে নেমে আসছে। আমাদেরকে বলে রিস্ক নেওয়ার দরকার নেই।
হুম। এতটা।
তো আমাদেরকে কিন্তু এখান থেকে চলে যেতে বললো। এখানে BSF এর যেই গার্ডরা বসে আছে, আমরা কিন্তু বাংলাদেশেই আছি, কিন্তু তারপরও তারা আমাদেরকে বলছে যে এখান থেকে চলে যেতে। এই যে আমার পিছনে ঝর্ণাটা দেখো, এই যে আমার পিছনে এই ঝর্ণা। আর এখন বৃষ্টি হচ্ছে, আমি ভিজে গিয়েছি। আমি সেই সকালবেলা 9টার দিকে বের হয়েছি, কিন্তু এখানে আসতে আসতে এত সময় লেগে গেল। পিছলা আছে,
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে।
বাসের সেতু পার হওয়া লাগবে আবার। এখান থেকে পড়লে আমি শেষ ভাই।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ভাই, এখান থেকে বিছানাকান্দি কত দূরে?
কেমন দূরে না ভাই,
দূরে না? কতক্ষণ লাগতে পারে?
আমি বিছানা থেকে না এরম 15 মিনিট লাগবো।
15 মিনিট লাগবে।
ওদিকে গিয়া ওদিকে যাইব গিয়া রাস্তা রাস্তা
এখন কি খালি সোজাই যাবো, ডানে বামে যাওয়া নেই?
ও অন্তে কিনা কালফাট ফাড়ি দিয়া ও যে রাস্তা আছে না ও জি ডানের গিয়া একবারে সিধা।
হ্যাঁ, ডানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বৃষ্টির দিনের গ্রাম বাংলা। আমাদেরকে কিন্তু এখন আরেকটা বাঁশের সেতু পার করতে হবে। এখানে অনেকটা পিছলা, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এখানে তো ধরার কিছুই নাই। আল্লাহ, সামনে তো ভাঙে গেছে আবার, কি মুসিবত। কালকে বৃষ্টি হয়েছিল?
জি না।
হয়নি, আজকে হচ্ছে।
জি।
এই বৃষ্টির মধ্যে আমি যাচ্ছি বিছানাকান্দিতে, প্রায় 19 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসলাম। সেই জাফলং থেকে আসলাম হেঁটে।
এত দূর থেকে আসছেন?
হ্যাঁ,
এই বিছনাকান্দি রাস্তা এই ঠিক আছে।
এই এলাকার নাম কি?
এটা হচ্ছে বিছনাকান্দি পূর্ব পাড়া উত্তর বাদে বাসা।
আনুমানিক কতক্ষণ লাগতে পারে?
বিছনাকান্দি অনুমানিক 10 মিনিট লাগবে।
10 মিনিট। আচ্ছা ঠিক আছে।
নৌকা আছে।
আচ্ছা, নৌকাতে পার হওয়া লাগবে?
ওকে, ভালো। হ্যাঁ, নৌকা পারে।
ও আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
Okay, thank you.
আমি ভাইটাকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে আনুমানিক কত দূরে হবে। এখান থেকে আমাদেরকে আর একটা নৌকা পার হওয়া লাগবে।
আমার মনের নঙ্গর পইরাসে আয় রে সারেং বাড়ির ঘরে।
সামনে কিন্তু ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, কিন্তু বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না। বালি আর পাথর কি যেন নিচ্ছে। তো এই একটা মুশকিল যে ক্যামেরা হাতে দেখলে মানুষজন মনে করে যে সাংবাদিক আসলে, কিন্তু আমি জাস্ট শুধু এখানে ঘুরতে আসছি। আর এই যে পিছনে ফাইনালি আমরা চলে আসলাম যেখানে আসার জন্য আমরা এত পরিশ্রম করছি সকাল থেকে। কি অপরূপ একটা দৃশ্য। সকাল 9টার সময় আমি রওনা হয়, এখন বিকাল 5টা বাজে। এত পরিশ্রম আমি বলতে পারি যে সার্থক। পাথরগুলো কিন্তু বেশ পিছলা, একটু সামনে যাওয়ার চেষ্টা করব।
কি হয়েছে ভাই? ওদিক যাওয়া যায় না?
না, এটা ভারত।
ওটা ভারত? ও, এই ঢিপিটা যে আছে এটা ইন্ডিয়ার?
আপনি ওই নিশ্চিন্তে তো যেতে পারবেন ওখানে।
তার মানে যে এই টিনের যে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, ও,
এগুলো ইন্ডিয়ান, এগুলো India. ওইদিকে বাংলাদেশ হয়ে গেছে, India.
আমরা একটু আগে যাব, গিয়ে দেখবো কতখানি যাওয়া যায়। এই উপরের অংশটুকু কিন্তু ভারতের।
গেলে BSF ধরবে, BSF থেকে মারতে পারে উপরে।
হ্যাঁ, ও, এখান থেকে কি সামনে কত দূর যাবে?
আর যাওয়া যায় না, ইনো BSF মারে বেশি।
হ্যাঁ,
ধরতে পারলে হাত দিয়ে কিন্তু ভেঙে যাবে।
গেল। আমি যে উপরে উঠছিলাম ওটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে না?
হ্যাঁ, আপনার
ও, তো ওটা তো মনে হয় রিস্কি হয়ে যায়।
দেখছেন, BGB আছে, ইয়া আছে, BSF আছে। BSF পাইলে তো অচেনা মানুষ পাইলে এমনিতে ধরে নিয়ে যাবে।
এটা কি 100 বছর নাকি?
হ্যাঁ,
বয়স কি কত?
অন্ততপক্ষে 100 বছরের উপরে হতে পারে। আরে দেখলি।
এই ইয়ে কবরগুলা কি ইয়েতে পড়ছে ইন্ডিয়ায়?
India, India.
ও, তো আমাদেরকে কিন্তু এখন যেতে হবে, সন্ধ্যা হয়ে আসছে। হোটেলে ফিরতে ফিরতে সম্ভবত রাত হয়ে যাবে, কারণ এখান থেকে জাফলং 19 কিলোমিটার দূরে। দেখা যাক। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।